অনেক আনকমন এটা।
আঁচলটা জাস্ট ওয়াও।
কাজের ফিনিশিং গুলা কি একদম পিটানো কাজ, কেউ বুঝতেই পারবে না যে কাজ করা আছে।
এই যে পিটানো কাজ, পাঁচ হাজার একশো। হুম,
এগুলোই হচ্ছে পিওর শাড়ি,
শাড়িতে কোনো ত্রুটি নাই।
ত্রুটি নাই, বিন্দু পরিমাণ খাদ নাই।
হ্যাঁ, কম্বিনেশনটা কি, একটা শাড়িও বাদ
ও
এটা অনেক সুন্দর তো শাড়িটা,
দিতে পারবেন না।
এটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, মানে
হ্যাঁ,
শাড়িটা অনেক সুন্দর।
একটা শাড়ি বাদ দিতে পারবেন না, মানে আজীবন মনে থাকবে না রে এইসব শাড়ি থাক বাসায় গেলে নাতিপতিরও দেখবে।
সুন্দরের থেকে বড় কিছু। হ্যাঁ অবশ্যই,
একটা শাড়ি দিল যাই দিয়ে কি হলো শাড়ি, খানদানি শাড়ি।
খানদানি শাড়ি। জি ভাইজান,
এই কালারটা সুন্দর,
দেখেন
এই কালারটা সুন্দর। কি খবর ভাই, ভালো আছেন? হ্যাঁ। ও হলুদের সাথে না,
হলুদের সাথে
আপুরা তো কনফিউজ করে ফেললি।
কেমন আছে?
ও পাঁচ হাজার একশো। এটা কালার গুলো প্রত্যেকটা কালার ডিপ লাইট দুইটাই আছে, প্যাস্টেল সহ। এটাও সুন্দর, ম্যাজেন্ডা কালার না, কত সুন্দর।
ম্যাজেন্টা,
মানে একটা পলি খুলে দাও, ওখানে পলি খুলে দাও। ল্যাভেন্ডার কালার, ম্যাজেন্ডা কালার। ও এটাও সুন্দর।
অনেক
ও শাড়ি না কি রে, অস্থির একটা কালেকশন, অস্থির।
অসাম একটা ডিজাইন করছে মাশাআল্লাহ।
ব্লাউজ পিস, আঁচল, পাড়, ডিজাইন,
যে কেউ শাড়ি প্রেমে পড়বে ইনশাআল্লাহ এসব শাড়ি দেখলে, অনেক সুন্দর।
এইসব শাড়ি পরলে যদি বাংলাদেশে আসেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন। অরিজিনাল শাড়ি চিনেন আপনারা, অরিজিনাল যদি শাড়ি চিনেন পাঁচ হাজার একশো টাকা না, কিন্তু আমরা দিচ্ছি ঠিকই, এগুলো কিন্তু অল্প হলুদ বাটলে হাতে লাগে ওই প্রাইস। মিষ্টি রেড, মিষ্টি রেড কম্বিনেশন, কত যে সুন্দর। জরির পিটানো কাছে silver plus golden, rose gold এবং মানে গোল্ড, মানে এত সুন্দর জরি ডিজাইন কি করছে, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে।
গোল্ডেন গোল্ড খুব সুন্দর।
এটা সেই সুন্দর, এটা গ্রিনিশ শাইনি, হ্যাঁ অনেক গ্লেজি, এটা ময়ূর গ্লেজি আসলে, মানে এত সুন্দর শাড়ি, মানে খুব রিজনেবল প্রাইস।
হুম
প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, হেভি সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, তাই না?
হুম
প্রত্যেকটা কালার দেখেন তো, আপুরা কনফিউজ হয়ে যাচ্ছেন না যে কোনটা ছেড়ে কোনটা নিব। একটা এটাও সেম প্রাইস। কি আঁচলটা কম্বিনেশনটা কি করছে, ব্লাউজটা কন্ট্রাস্ট, এটা কি করছে, এটা
সেই করছে আল্লাহ, এটা অনেক সুন্দর। আল্লাহ, পুরা জাদু মাখা কালেকশন,
শাড়ির প্রতি তো ক্রাশ খাচ্ছি রে। আমি জানতাম শাড়ি পরে হাত দেওয়ার পরে বোঝা যাচ্ছে যে আমরা অনেক হার্ড প্রোডাক্ট, মানে শার্ট প্যান্ট পরি, কিন্তু এই নিয়ে এত সফট, অনেক সফট, কোয়ালিটিফুল শাড়ি, কোয়ালিটিফুল শাড়ি।
যে কেউ ক্রাশ খাবে। অনেক সফট, একদম স্মুথ।
এটা শাড়ি টেন থাউজেন্ড প্লাসের শাড়ি আমরা পাঁচ হাজার একশোতে দিচ্ছি, পাঁচ হাজার একশোতে দিচ্ছি।
পাঁচ হাজার একশো টাকা দিচ্ছে।
কন্ট্রাস্টটা দেখেন, ব্ল্যাকের সাথে গ্রিন লেমন কালার কম্বিনেশন না,
সিগডিন লেমন, আল্লাহ আঁচলটাও সুন্দর।
কি করছে
সেই সুন্দর। আমি কিন্তু অন্ধকারে দেখাচ্ছি, বাস্তবে দেখলে মনে চাইবো যে সবগুলো কিনে ফেলি না আমরা।
শাড়িগুলো দেখলে বোঝা যায় হলুদ, আল্লাহ সুন্দর। এটা গায়ে হলুদের জন্য নিতে পারে,
কন্ট্রাস্টটা কি করছে এটা, কন্ট্রাস্টটা কি করে চলে যাব। এ প্রত্যেকটা শাড়ি মাশাআল্লাহ না।
মাশাআল্লাহ,
ডেলিভারি নিয়ম হচ্ছে আপনি কুরিয়ার মাধ্যমে নিয়ে নেবেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ওদের সাথে যোগাযোগ করেন, সব ডিটেলস বলে দিবে কিভাবে নেবেন আপনি। ওহ ম্যাজেন্টা কালারটা সেই না, এগুলো মানে খুবই সুন্দর, মানে মনে রাখার মতো শাড়ি, মানে একটা শাড়ি রিজনেবল প্রাইসে দিচ্ছে।
সেই চমৎকার কালার।
এগুলো হচ্ছে যারা পিওরের কাতান শাড়ি চান যে আমি একটা পিওরের কাতান শাড়ি পরবো, খুবই রিজনেবল প্রাইসে। এগুলো হচ্ছে পিওরের কাতান, সর্বোচ্চ মানের কোয়ালিটি, গোল্ডেন পিঙ্ক কালারের কম্বিনেশন, এক দামি কাপড়ের মধ্যে এগুলো। আঁচলটা দেখাও তো, আঁচলটা বাবারে বাবা, হৃদয়ের কি
কি কাজ করছে রে বাবা, সেই
এটা কি দিচ্ছি আমরা। ব্লাউজটা হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশন, আর এত সুন্দর শাড়ি। এই হচ্ছে পিওরের কাতান, যে পিওর শাড়ি, যারা পিওরের শাড়ি পরেন, কাতান শাড়ি পরেন, তারাও এক দেখে বুঝতে পারবেন যে এগুলো কোয়ালিটিফুল শাড়ি। এগুলি হচ্ছে কোয়ালিটিফুল শাড়ি। একটু রিকোয়েস্ট করবো যারা লাইভে আছেন, লাইভ দেখতে, প্লাস হচ্ছে গোল্ডেন জরির কাজ করা আছে, গেট আপ গেট আপ শাড়ি, মানে এক্সক্লুসিভ শাড়ি, ফ্যান্সি কোয়ালিটি শাড়ি।
কন্ট্রাস্ট।
আমি টাকা থাকতে পারে, জিনিস মিলাইতে পারবেন না।
ওরে আল্লাহ, কালারটা সেই
শাড়ির গেট আপটা কি, আমি এগুলোর প্রাইস মেনশন করে দিব আজকে, আজকে প্রাইস গুলো বলে দিব, প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব। এইটার ডিজাইনটা শেষ করার পর আমি প্রাইসটা বলে দেব। এই শাড়ির জন্য যারা অপেক্ষা করতেছেন যে যাইবে কবে নিয়ে আসবে, ওরে মাশাআল্লাহ, গ্রিনিশ, হ্যাঁ অনেক সুন্দর শাড়ি।
গ্রিনিশ, অনেক সুন্দর।
শাড়ি আমি জানি না ক্যামেরা কেন নাই, মানে এখান তো শাড়িটা কি, মানে কি দিচ্ছি আরে এইটা শাড়ি অনেক টাকা গন্ধ হয়।
ওরে কালারটা সেই, একদম কমে দিয়ে দিব।
এবার আঁচলটা একটু রিলসটা ভালো মতো ঘুরে দিয়ে দাও।
হ্যাঁ, সেই
ডিজাইনটা কি করছে দেখেন তো শাড়ির, এত সফট, এত ভালো মানের শাড়ি। হ্যাঁ ভাইয়া প্রাইস এগুলো হচ্ছে ফেন্সি শাড়ি, পিওর কাতান। এগুলো হচ্ছে পিওর কাতান, ফেন্সি কাতান, এক্সক্লুসিভ শাড়ি, পাঁচ হাজার একশো।
পাঁচ হাজার একশো।
এগুলো টেন থাউজেন্ড প্লাসের শাড়ি, টেন থাউজেন্ড প্লাসের শাড়ি আমরা পাঁচ হাজার একশোতে দিচ্ছি। কম্বিনেশন ফিরোজার টাইপ না, সি গ্রিন টাইপ।
ফিরোজা টাইপ, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, ম্যাজেন্টা কন্ট্রাস্ট, সেই
কি করছে এটা কি আপনারা হয়তো ভালো করে দেখলে বুঝতে পারবেন যে জরির পিটানোর যে কাজগুলা, সিলভার প্লাস গোল্ডেন জরি, মানে এত শাইনিং। এগুলো হচ্ছে কোয়ালিটিফুল কাতান শাড়ি, অল ওভার অল ওভার কাজ করা, চারটা লেয়ারে আঁচল আছে এবং এই যে পার মাত্র। এটা গ্রিন কালারটা, এটা গ্রিনের সাথে অনেকগুলো কালার আছে এক একটা ডিজাইনের, আর প্রত্যেকটা আপনাদের ফেভারিট কালার, পছন্দের কালার,
এগুলো সবাই খুঁজে পায় না,
একদম পিওর কোয়ালিটি, অনেক শাইনিং, গ্লেজ কত শাড়ির।
জায়গা মতো আসতে হবে শাড়ি নিতে হবে।
আরে আমি কিন্তু অন্ধকারে দেখাচ্ছি, অন্ধকারে দেখাচ্ছি, এত সুন্দর শাড়ি।